আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন রিপন ভাই?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রিপন ভাইয়ের সাথে আমরা কথা বলতেছি। রিপন ভাইয়ের খামার, শেড নির্মাণ এবং তিনার কুরবানি পবিত্র ঈদুল আজহা উপলক্ষে যে গরুগুলি রেডি করেছে সেই গরুগুলি নিয়ে আমরা কথা বলবো রিপন ভাইয়ের সাথে। আচ্ছা রিপন ভাই, আপনার এই শেড নির্মাণ ব্যয়ের হিসাবটা আমাদেরকে একটু দিবেন দর্শকদের, যাতে তরুণ যারা আপনার মতো করে শেড নির্মাণ করে এই গরু লালন পালন করতে চাচ্ছে তাদের যাতে সহজ হয় এই বিষয়গুলি, সেইভাবে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি বলবেন।
আমাদের এখানে গরুর ক্যাপাসিটি আছে 28টা। শেড নির্মাণ বাবদ খরচা হয়েছে প্রায় 8 লক্ষ টাকা। এটা 24-এর মানে শুরুর দিক কাজটা হয়েছে শেষ।
আচ্ছা, আপনি এখানে আপনার গরু কতগুলো আপনি এখানে লালন পালন করতে পারেন?
মোটামুটি এক বছর মানে রানিং চলতেছে। ক্যাপাসিটি আছে 28টা, বর্তমান আছে 11টা গরু।
আচ্ছা, আপনি এখন এখানে কুরবানি উপলক্ষে কয়টি গরু আপনি রেডি করেছেন?
কুরবানির উপলক্ষে 10টা আছে।
আচ্ছা, আমাদের দর্শক যদি সেক্ষেত্রে যদি আপনাকে ফোন দেয়, সেক্ষেত্রে আপনি কি গরু দিতে পারবেন আমাদের দর্শকদেরকে?
দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে।
আচ্ছা, আমরা প্রথমে এই গরুটি দেখাই। রিপন ভাইয়ের খামারে এই শাহিওয়াল গরুটি খুব পার্সেন্টেজ সম্পূর্ণ। এই গরুটি খুব হৃষ্টপুষ্ট এবং সুন্দর দেখাচ্ছে। এই গরুটি আমরা দামের ধারণা প্রথমে দিতে চাই। আচ্ছা রিপন ভাই, এই গরুটি আপনি কত টাকা হলে এই কুরবানিতে সেল দিবেন?
এটা আনুমানিক 150, 1,50,000।
আচ্ছা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন গরুটি খুব সুন্দর এবং শাহিওয়াল জাতের গরুটি। আমাদের প্রত্যন্ত অঞ্চলে রিপন ভাই, এই তরুণ ভাই আমাদের 150 এই গরুটির দাম চাইছে মাত্র। হ্যাঁ, আপনারা কিন্তু অন্যান্য জায়গায় গেলে এই গরুগুলিরই দাম চাবে 250, 2.5 লক্ষ, কিন্তু এখানে একদম ন্যাচারাল খাবারে রিপন ভাই যে গরুগুলি লালন পালন করতেছে, এই কারণেই এত কম দামে তিনি আপনাদেরকে দেওয়ার মানে ইয়া করতেছে। আচ্ছা, আমরা দ্বিতীয় গরুটির দিকে যাই। এটি একটি ফ্রিজিয়ান এবং শাহিওয়ালের ক্রস দেখতে পাচ্ছি গরুটি। এই গরুটিও মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এই গরুটি আপনি কত হলে ছাড়তে চাচ্ছেন?
আনুমানিক 170।
ও আচ্ছা, এই গরুটি দাঁত কি হয়েছে?
দুই দাঁত।
আচ্ছা, আমরা আরেকটু বলতে চাই, ওই গরুটির কয় দাঁত?
ওটা দুই দাঁত। ওটা
আচ্ছা, ওইটাও দুই দাঁত, এই গরুটি দুই দাঁত। আপনারা চাইলে এই গরুটিও নিতে পারেন। এই গরুটি 1,70,000 টাকা দাম চাচ্ছে আমাদের তরুণ উদ্যোক্তা রিপন ভাই। মাশাআল্লাহ খুব সুন্দর গরুটি, কোনো প্রকার খুদ নেই, কোনো প্রকার সমস্যা নেই। হ্যাঁ, আর এরপরে যে গরুটি আমরা দেখাইতে যাচ্ছি সেই গরুটি হচ্ছে মানে বিগ সাইজের একটি গরু। রিপন ভাইয়ের খামারে এটি একটি এবারের ঈদে চমক বলা যেতে পারে, একেবারে চমক আমরা দেখাইতে যাচ্ছি।
জি
খামারে আসছিলাম, সেই খামারের চমক আজকে বলতেছিলাম আমরা। এই 2025 সালের পবিত্র ঈদুল আজহার এই রিপন ভাইয়ের খামারের এই গরুটি সর্বোচ্চ আমরা দেখতে পাচ্ছি বড়। রিপন ভাই, আপনি একটু গরুর পাশে দাঁড়াবেন। আচ্ছা, এই গরুটি কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত বয়সের গরুটি খুব সুন্দর আমরা দেখতে পাচ্ছি, হৃষ্টপুষ্ট, হ্যাঁ খুব সুন্দর কালার। আচ্ছা, গরুটি আপনি কত দাম চাচ্ছেন এবারের ঈদে?
এটার দাম চাচ্ছি 2.5 লক্ষ টাকা।
আচ্ছা, 2.5 লক্ষ টাকা, একটু কি বেশি হয়ে যাচ্ছে না?
বেশি না, মাংস আছে।
মাংস আছে। আচ্ছা আচ্ছা, দর্শক যদি কোনো নিতে চায়, এখানে কি আলাপ আলোচনার কোনো ইয়ে আছে?
হ্যাঁ, এখানে আলাপ আলোচনা করার ইয়ে আছে, সুযোগ আছে।
আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, রিপন ভাই বলতেছে এই গরুটির দাম চাচ্ছে 2.5 লক্ষ টাকা, কিন্তু কোনো দর্শক যদি আসতে চান আপনারা এই গরুটির তিনি দাম নেবেন আলোচনা সাপেক্ষে, কোনো সমস্যা নাই, আপনারা আসবেন দেখবেন। আর আমরা যেটি বলতে চাচ্ছি, এখানে 1,90,000 টাকা থেকে শুরু করে আপনার সর্বনিম্ন 70,000 টাকার মধ্যে আপনারা কুরবানি উপযোগী গরু পেয়ে যাবেন। আমরা দেখাইতে যাচ্ছি সেই গরুগুলি, যে গরুগুলি আপনারা ছোট গরু পছন্দ করেন যে দর্শকরা আমাদের, সেই দর্শকদের জন্য এই গরুগুলি। আচ্ছা রিপন ভাই, এই গরুটি দাঁতে কয়টা?
এটা দাঁতে চার দাঁত।
4 দাঁত। আচ্ছা, গরুটি কত দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি 90,000।
90,000 টাকা। হ্যাঁ, এখানে কি বেশি হয়ে যাচ্ছে না একটু?
এটা আলোচনা সাপেক্ষে হবে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা রিপন ভাই এখানে আলোচনার সুযোগ দিয়েছেন আপনাদেরকে, আপনারা যদি চান তাহলে এসে দেখে রিপন ভাইয়ের সাথে ফোনেও কথা বলতে পারেন। হ্যাঁ, নাম্বার আমরা দিয়ে দেবো ইনশাআল্লাহ। আচ্ছা, এরপরে যে গরুটি আপনাদেরকে দেখাইতে যাচ্ছি, ভুট্টি জাতের যারা গরু খুঁজেন, এই গরুটি কিন্তু ভুট্টি জাতের আমরা দেখতে পাচ্ছি। এই গরুটির বয়স কি রিপন ভাই?
এটা বয়স দুই দাঁত।
আচ্ছা, 2 দাঁত বয়স। আপনারা সাইজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর মাশাআল্লাহ। এই গরুটি আপনারা যদি নিতে চান, আমার রিপন ভাই দাম বলবে এখন কত এটা হলে দেওয়া যাবে?
এটার দামে 70,000 টাকা।
70,000 টাকা। আমরা যেটা বললাম 70,000 টাকা সর্বনিম্ন দামের আপনারা গরু এখানে এই খামারে পেয়ে যাবেন, আমাদের দিনাজপুর জেলা সেতাবগঞ্জ থানা, এই তরুণ উদ্যোক্তা রিপন ভাইয়ের খামারে। আচ্ছা, এরপরে আর একটি গরু আপনাদেরকে দেখাবো কুরবানি উপযোগী, মাশাআল্লাহ এটিও খুব সুন্দর। আচ্ছা, আপনি এই গরুটির দাম কত যাচ্ছেন রিপন ভাই?
এগুলোর দাম চাচ্ছি 1,10,000।
আচ্ছা, 1,10,000 এই গরুটির দাম চাচ্ছে, একটু বেশি হয়ে যাচ্ছে রিপন ভাই। তারপরে বলতেছে প্রত্যেকটা গরুতে আপনাদের আলোচনা সাপেক্ষে রিপন ভাই আপনাদেরকে ছেড়ে দিবে, সমস্যা নাই, আপনারা যোগাযোগ করতে পারেন রিপন ভাইয়ের সাথে। আচ্ছা রিপন ভাই, আপনার এখন পর্যন্ত, হ্যাঁ, আপনি যে গরু পালতেছেন প্রায় কত বছর?
এক বছরের মতো।
1 বছরের মতো। আপনি এই খামার করে কি এতদিনে, মানে এই 1 বছরের মধ্যে আয় ব্যয়ের হিসাব তো খুব একটা বোঝা যাবে না, তারপরে আমরা বলতেছি এই 1 বছরের মধ্যে আপনি কি বুঝতে পারতেছেন? এই সেক্টরে কি আপনি টিকে থাকতে পারবেন? আমাদের তরুণ উদ্যোক্তা যারা ভাইরা আছে তারা এই ভিডিও দেখে অনুপ্রাণিত হবে, আবার ডিমোটিভেট হবে, সেক্ষেত্রে আপনি কি বলবেন তাদের জন্য?
যাবে, টিকে থাকা সম্ভব আছে, সম্ভাবনা আছে।
আচ্ছা আচ্ছা, আপনি এটা আমাদের রিপন ভাই, কিন্তু আমরা প্রথমে যেটা আপনার রিপন ভাইয়ের সাথে আমরা গল্প করেছি সেটা হচ্ছে ইনি বাইরের যে ফিড, সেই ফিড খাওয়ান না, উনি খাওয়ান রেডিমিক্স খাবার, উনি ভুট্টা ভাঙা খাওয়ান। এখানে আমরা দেখতে পাচ্ছি খড়, আবার ঘাস, এই ঘাস খাইয়ে লালন পালন করতেছে রিপন ভাই খুব ন্যাচারাল পদ্ধতিতে এবং খুব খোলামেলা। আমাদের এই শেডটা দেখতে পাচ্ছি আমরা। এই শেডে রিপন ভাই যে গরু লালন পালন করতেছে, এই কারণে রিপন ভাই বলতেছে যে আপনারা লাভবান হইতে পারবেন যদি আপনারা এই ধরনের মানে ন্যাচারাল খাবার দাবার দিয়ে গরু লালন পালন করতে চান। আর